আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি বাসায় থাকা উপকরণ দিয়ে চকলেট ব্রাউনি তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিও। এখানে এক কাপ বাটার নিয়েছি, বাটারগুলো গলিয়ে নিয়েছি। ব্রাউনির জন্য অবশ্যই বাটার নিতে হবে, বাটার না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। তিনটা ডিম ফেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। অবশ্যই নর্মাল টেম্পারেচার থাকা ডিম দিতে। এখন ইলেকট্রিক বিটার দিয়ে আস্তে আস্তে বিট করে নিব। এক কাপ চিনি নিয়েছি, এখন আস্তে আস্তে চিনিগুলো দিব, তারপর বিট করব। একসাথে দিব না, আস্তে আস্তে দিব। আবারও বিট করে নিচ্ছি। এখন হাই স্পিডে দিয়ে আরও চার মিনিটের মতো বিট করে নিব। পাঁচ মিনিট বিট করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে দিব, one third cup cocoa powder, আধা টিস্পুন বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা। একটু চেলে নিব। চকলেট ব্রাউনির বিশেষত্ব হলো কোকো পাউডারটা একবারে বেশি থাকবে, ময়দার পরিমাণটা কম থাকবে। চাইলে এখানে এক্সট্রা চকলেটও দিতে পারেন। ভালোভাবে একটু চেলে নিব যেন কোনো লামস না থাকে। চেলে নেওয়ার পর এক সাইড থেকে আস্তে আস্তে মিশিয়ে নিব। আমি একটা স্পুন দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। চার কোনা শেপের একটা মোল্ড নিয়েছি, মোল্ডে একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি, হালকা একটু ঘি দিয়েছি আধা স্পুন। এখন যে এই ব্যাটারগুলা তৈরি করে রেখেছি, ব্যাটারগুলা অর্ধেকটা ঢেলে দিব। কিছু চকলেট দিয়ে বাকি অর্ধেকটা ব্যাটার ঢেলে দিচ্ছি।
সম্পূর্ণ ব্যাটার ঢেলে নিয়েছি। এখন একটু ট্যাপ করে নিব। ট্যাপ করা হয়ে গিয়েছে। উপরে আবারও একটু চকলেট দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন ব্রাউনি তৈরি করার জন্য যে মোলটা নেবেন, মোলটা যেন চার কোনা হয়। চার কোনা হলে ব্রাউনি কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এখন চুলার পাশে চলে যাব। বড় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা চুলাটা ধরিয়ে প্রথমে প্রিহিট করে নিয়েছি। এখন যে ব্রাউনির ব্যাটারগুলো দিয়েছি, ব্রাউনিটা বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে যে ছিদ্রটা আছে এটা বন্ধ করে দিয়েছি। প্রথম তিন মিনিট চুলার হিটটা হাই হিটে দিয়েছি। পরের পঁচিশ মিনিট চুলার হিটটা একবার লোতে দিব। ঠিক তিরিশ মিনিট পর ফিরে এসেছি। কেকটা আমার হয়ে গিয়েছে। কিভাবে বুঝবো, একটা টুথপিন দিয়ে চেক করে নিব। টুথপিনটা পরিষ্কার হয়ে এসেছে। এখন বুঝে নিতে হবে কেকটা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে পাঁচ মিনিট রেখে দিব, তারপর মোল্ড ব্রাউনি কেকটা মোল্ড আউট করে নিয়েছি। এখন পছন্দ মতো কেটে চার কোনা শেপ করে কাটবো, কারণ ব্রাউনি চার কোনায় থাকে। ব্রাউনির বৈশিষ্ট্য হলো উপরে ক্রিসপি, ভিতরে কিন্তু সফট থাকে। এই দেখেন, আমি একটু ভেঙে দেখাচ্ছি। আশা করি আমার এই মজার চকলেট ব্রাউনি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।